বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে বৃষ্টির দিন, আমরা দুপুরে খিচুড়ি, পাতলা খিচুড়ি আর মাংসের পাতলা ঝোল। তাই গরুর মাংস, গরুর মাংসের পাতলা ঝোল রান্না করার জন্য গরুর মাংস ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। হলুদ, লবণ আর তেল দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে আদা রসুন, রসুন বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া। আবার ভালো করে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। চা চামচ দেওয়া হচ্ছে সিক্রেট মশলা। সিক্রেট মশলা বলতে জয়ফল, জয়ত্রী, বড় এলাচ, কালো গোলমরিচ, লং সব কিছু মিলিয়ে একটা মশলা করা হচ্ছে। এই মশলাটা একটু দিয়ে দিচ্ছি গরুর মাংস বসানোর জন্য। হুম, এলাচ, পেঁয়াজ দেওয়া হয়ে গেছে।
একটা একটা কথা কোয়া।
এটা
আই না তো নানা ভাই দেখা বুঝা মনে লাগছে দেখ।
বৃষ্টির দিন বাইরে যাইলে সমস্যা, পেট থেকে কাপড় চোপড় সব বেরোবে।
তাইলে কই দিব?
এখানে চাল আর ডাল দেওয়া হয়েছে, এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এদিকে খিচুড়ি বসানো হয়েছে। খিচুড়ির জন্য পাতিলায় তেল দিয়ে এলাচ, ছাল, তেজপাতা দেওয়া হয়ে গেছে। আবার পেঁয়াজ ভেজে নেবে। চলতেছে মাংসের মধ্যে জিরাটা দেওয়ার ভুলে গেছিলাম, এখন দিয়ে দিচ্ছি জিরা। জিরা দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে খিচুড়ির জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে। একদিকে মাংস আর একদিকে খিচুড়ি। হুম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আবার দেওয়া হয়েছে হ্যাঁ রসুন বাটা। হ্যাঁ দেওয়া হচ্ছে রসুন বাটা, একটু ভেজে নিই, তারপরে আদা বাটাটা দিয়ে দেবো। এখন দেওয়া হচ্ছে আদা বাটা। হুম, রসুন ভেজে নেওয়া হচ্ছে। এবার জিরা বাটা, জিরা হুম জিরা, হলুদ দিলাম, হ্যাঁ লবণ, হুম হুম আর একটু হলুদের গুঁড়া, হুম ঠিক আছে। হুম এবার এগুলাকে ভালো করে কষিয়ে তারপরে চাল ডাল দেওয়া হবে।
ইয়া কিছু ডাইরেক্ট না
মশলা কষানো হয়।
মাইকেল তেমনি মত
হুম হলুদের কালারটা কত সুন্দর, সবকিছু একদম পারফেক্ট। জল দেওয়া হয়ে গেছে,
আর না।
জল দেওয়া হয়ে প্রসেসিং চলছে। আলু দেওয়া হবে না,
হুম
আলু দিয়ে পাতলা ঝোল গরুর মাংসের খিচুড়ির সাথে একদম পারফেক্ট। হুম হ্যাঁ পাতলা হইতো না, হইতো না। এইদিকে দেখুন সামিরা ড্রয়িং আঁকছে, দেখুন কত সুন্দর করে। সামিরা কত ট্যালেন্ট, অনেক সুন্দর করে। এটা হচ্ছে ঘর, এটা হচ্ছে একটা গাছ, এই দুই পাশে দুই গাছ, তারপরে ঘর, তিনটা ঘর, রাস্তা, এদিকে গাছ, পুকুর, পুকুরের চারপাশে গাছ।
বৃষ্টির কারণে পানি জমা।
আর এই যে আরেকটা আছে, এটা তো আরো সুন্দর। সামিরার অনেক ট্যালেন্ট। রায়ান কি আঁকছ? এদিকে রায়ান কি আঁকছে দেখুন, কি আঁকছো রায়ান বলো?
দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, দৃশ্য।
কি দৃশ্য? প্রাকৃতিক দৃশ্য। হ্যাঁ সেই সুন্দর হয়েছে, অনেক সুন্দর। খিচুড়ির ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দেওয়া হচ্ছে। শেষ, মাংস কষানো শেষ, এবার আলু দিয়ে দেওয়া হবে। আজকে জমে যাবে খিচুড়ি আর গরুর মাংস। আলুটা একটু কষানো হলে তারপরে ঝোল দিয়ে দিবে। মাংস কষানো শেষ, এবার ঝোল দেওয়া হচ্ছে। ঝোল ঝোল দেওয়া হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ডেকে দিবে। খিচুড়ির বলক এসে গেছে, আস্তে আস্তে এগুলা সিদ্ধ হবে। আর এদিকে মাংস রান্না প্রায় শেষ। কাঁচামরিচ দেওয়া হচ্ছে।
শেষ রান্না হওয়ার পথে, আর একটু সময় লাগবে। আমাদের খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে। আর এদিকে এদিকে মাংসের পাতলা ঝোল হয়ে গেছে। এবার আমরা সবাই খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, খিচুড়ি
দিছি।
এই যে প্লেটে প্লেটে বাড়া হয়ে গেছে, এই যে মাংস বাড়া হচ্ছে, খিচুড়ি চলছে। আজকে বৃষ্টির দিনে উড়াধুরা ভাবে খিচুড়ি চলছে। তানিশা, সামিরা খিচুড়ি খাচ্ছে, এদিকে রিয়ানো খাচ্ছে।